আট নব্বই দুশো দশ পনেরোশো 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 একশো পনেরো ষোলোশো পঞ্চাশ ষোলো পঞ্চাশ আটশো সত্তর তিরিশ ষোলো চারশো একশো আঠারো ষাট আঠারো ষাট আটত্রিশ আঠারোশো আঠারো মিলেন।
কোনো প্রকারের ক্যালকুলেটর বা মোবাইল ডিভাইস ছাড়াই মুহূর্তের মধ্যে মিলিয়ে দিতে পারেন হাজার কিংবা লাখ টাকার হিসাব। মনে হয় এ যেন জলজ্যান্ত এক ক্যালকুলেটর,
নব্বই, দুইশো দশ, একশো আশি, একশো পঁচাত্তর, তিনশো পনেরো।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, নশো নব্বই।
যিনি শুধু তার মস্তিষ্ক ব্যবহার করে নিমিষে মিলিয়ে ফেলেন বড় অঙ্কের নির্ভুল হিসাব।
অনেক বছর, তিরিশ বছর।
তো ভুল হয় না?
না হয়, হয়তো না, আজকে হয় কম হয়, অনেক সময় ভুল হয়।
দাদা একটা হিসাব করেন, দুইশো আশি, একশো চল্লিশ, একশো ছেষট্টি, দুইশো চৌত্রিশ, একশো পঁচাত্তর, তিনশো পঁয়ষট্টি।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ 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 বলেন, হ্যাঁ বলেন, আর বলেন, আগে চোদ্দশো সত্তর দিলাম, তেরোশো সত্তর
এটাই।
লেখাপড়া করেছেন অষ্টম শ্রেণী পর্যন্ত। দেশের আরও আট থেকে দশ জন দোকানির মতো সাদামাটা জীবন তার। তবে তার এই গুণে তাকে সবার থেকে আলাদা করে তুলেছে। নাম তার মালিক রতন মজুমদার। comilla নগরীর রাজগঞ্জ দুধ বাজারে পঁচিশ বছর ধরে রতন স্টোর নামে মুদি দোকান চালান তিনি।
ক্যালকুলেটর লাগে না, উনি নিজে নিজেই ক্যালকুলেটর করতে পারে। এটা উনি প্র্যাকটিস হয়ে গেছে আর কি অনেক আগে থেকে। এমন কোনো সময় ক্যালকুলেটরের কাজ লাগে না এই পর্যন্ত।
উনি ক্যালকুলেটর ছাড়া গণনা করে। আমি তো কন্টিনিউ আমার একটা ফুডকার্ট আছে, আমি ফুডকার্টে কন্টিনিউ মাল নিই, কিন্তু আমি কোনোদিনই কোনোদিন ওনার হিসাবে প্রত্যেকটা স্লিপ আমি যোগ দিই বাসায় নিয়ে। আমি কোনোদিন ওনার হিসাব মুখের যে হিসাবটা বলে দেয়, আমি ক্যালকুলেটর যোগ দিয়ে দেখছি কোনো ভুল নাই।
তিনি কোনো ক্যালকুলেটর ব্যবহার করেন না, মুখে মুখে করেন লাখ টাকার হিসাব। তাই ক্রেতাদের মুখে তার নাম ছড়িয়ে পড়েছে মানব ক্যালকুলেটর নামে। এছাড়া সাশ্রয়ী মূল্যে পণ্য বিক্রি করায় দিন দিন তার ক্রেতার সংখ্যাও বাড়ছে।
একটু সাশ্রয় পাই, মনে করেন নিয়ে আরাম পাই, ঠিকঠাক দেয়, মনে করেন আমাদের এটা নিয়ে পোষায়।
এবার আছে না শুধু এক হাজার দুই হাজার না, এরকম দশ হাজার পনেরো হাজার টাকা হিসাব শুধু মোহ করে না।
তিনি ক্যালকুলেটরের থেকে কম সময়ের মধ্যে হিসাব করতে পারেন। তার হিসাবও হয় নিখুঁত ও দ্রুত। তার গণনা যেন যন্ত্রকেও হার মানায়।
আঠারোশো আটশো চল্লিশ, আটশো চল্লিশ, আটশো চল্লিশ, আটশো চল্লিশ, একশো আশি, হাজার বিশ, হাজার বিশ, হাজার বারোশো আশি।
রতনের দোকানে গিয়ে দেখা যায় সেখানে ক্রেতাদের ভিড় লেগে আছে। কেউ পণ্য কিনতে এসেছেন, কেউ দেখছেন তার নির্ভুল গণনা। একজন ক্রেতার ক্রয় করা পণ্য তার সহকারী নয়ন মজুমদার ব্যাগে দিচ্ছেন, আর তিনি মুখে হিসাব করে ফেলছেন। তার এ প্রতিভা দেখে মুগ্ধ ক্রেতারা।
নিখুঁত হিসাব করে। আজকে অনেক বছর আমরা এখানে কেনাকাটা করি, ওনার হিসাব অনেক নিখুঁত।
আমি নিজেও এখান থেকে খরচ নেই বিভিন্ন কারণে, দাম কম এবং জিনিস ভালো হওয়ার কারণে। যখন এসেছে দেখেছি অনেক ভিড়ের মধ্যে এখানে অন্তত বিশ তিরিশ জন কাস্টমার থাকলেও উনি মালের হিসাব করছেন, মুখে মুখে করে নিচ্ছেন।
পঁয়ত্রিশ বছরের ব্যবসায় কখনো ক্যালকুলেটর ব্যবহার করেননি তিনি। প্রথমে করেন কেরোসিনের ব্যবসা, এরপর পান, সিগারেট ও চা বিক্রি করেছেন। পরে দুধ বাজারের পাশে মুদি দোকান দিয়েছেন।
সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।
আটশো পাঁচ টাকা।